বন্ধুরা style এর বাহার দেখো, দশ বছর কমপ্লিট হইতে না হইতে বলে কি মা চুলে যদি তেল দিয়ে দাও তাহলে আমি কোথাও যাব না, বাইরে যাব না। কি স্টাইল বাবা রে বাবা, নটেঙ্কি। খাচ্ছ খাও, গলায় আটকে যাবে। কেন চুলে তেল দিয়ে যাবি না কেন? হ্যাঁ দেখো তো বন্ধুরা চুলগুলো দেখো, কয়দিন যে চুলে তেল দেয় না।
ভাল লাগে না চুলে।
আজকে আমি ভালো করে একটা তেল বানিয়েছি, নিম পাতা দিয়ে, কারি পাতা দিয়ে, আমলা দিয়ে, সেই চুল মানে চুলের মধ্যে সেই তেলটা ভালো করে মাখিয়ে দেবো এখন। তারপরে যাবো একটুখানি মার্কেটিং করতে বাইরে কোথাও।
তুমি মাখাবেই না, আমি লাগাবোই না।
ও আমাকে কি বলছে জানো, আমাকে চুলে তেল দিয়ে দিলে আমি যাবো না তোমার সাথে।
হ্যাঁ যাবো না।
কেন?
কেন কি
এই দেখ, চুলে যদি তেল না দিস তাহলে চুল প্রোটিন পাবে না।
না, আমি ঘরে গিয়ে লাগাই নেবো, বাহারে লাগাই যাবো না।
বাবা তোকে কে দেখবে? তুই চুলে তেল দিচ্ছিস না না দিচ্ছিস
লোক এখানে লোক দেখবে, ওখানে ওখানে তুমি তুমি বলে ছি ছি তেল তেল তেল
তো কি হয়েছে? কিচ্ছু হবে না তাতে, সুন্দর করে চুলে তেল লাগাই দেবো, কত সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, তোমরাই বলো আমার ঋতিকার চুলগুলো ভালো না?
এক ঘন্টা আগে।
বলো, আমি যত্ন করে ভালো করেছি ওর চুল।
ও আমি যত্ন করছি।
আর এবার তো চলে এসেছিস রাস্তা দিয়ে, এবার নে তেলটা লাগিয়ে দিই। দেখো বন্ধুরা, ঋতিকার জন্য তেল বানিয়েছি, মাথার তেল। দেখো একদম গ্রিন কালার, দেখেছো তো?
গ্রিন মা তুই কালারটা ভালো করে বলো না।
দেখ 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 গ্রিন কালার, কি বলেছি আমি? দেখ কতটা গ্রিন কালার হয়ে গেছে। এর মধ্যে নিয়ে নিম পাতা, কারি পাতা আর আমলা দিয়েছি বন্ধুরা, কাঁচা আমলা দিয়ে ভালো করে এখন ঋতিকার মাথায় এই তেল লাগাবো ভালো করে, যাতে ঋতিকার চুলে হচ্ছে ড্যান্ড্রফ, সেই ড্যান্ড্রফ
ও ও কি এখানে নাই নাই
কই নাই নাই কি নাই, আছে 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 মা, ড্যান্ড্রফ
নাই, ও শ্যাম্পু করে দিয়েছিলাম।
শ্যাম্পু করলে ড্যান্ড্রফ চলে যায়, তোকে কে বলেছে?
তুমি বললা
সঙ্গে সঙ্গে চলে যায় কি মা? তার জন্য তেল দিতে হবে, মাথায় মাথায় তেল দিতে হবে, মেন কথা।
চলে গেছে। আমি দেবো না।
দেখো মাথায় তেল দেবে না, মাথায় তেল দেওয়া ভালো মা, মাথায় তেল দিতে হয়, মাথার চুলের প্রোটিন তেল লাগাতে হয়, তেল সুন্দর মানে চুল সুন্দর হয় না, আমি বলছি তেল সুন্দর হয় না, মাথার চুলে যদি তেল না লাগাও চুল সুন্দর হবে না, ভালো তেল লাগাতে হবে মাথার চুলে, তবেই চুল সুন্দর হয়, বুঝলে? চলো তোমাকে তেল লাগিয়ে দিই। তুমি কি দেখছো, ভূতের ফিল্ম? দেখো বন্ধুরা কি দেখছো, এই দিকে চালাতো একটা।
এ।